খুব সুন্দর এই গলার ডিজাইনটি কিভাবে কাটিং করবেন, তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে হচ্ছে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এখন হচ্ছে গলার লম্বা দিতে হবে উপরের থেকে 6 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন হচ্ছে 2.25 ইঞ্চি, 2 ইঞ্চি 2 দাগ। তো এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইনটি করার জন্য নিচের থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর একটা স্কেল দিয়ে এভাবে লম্বা করে দাগ টেনে নেবেন। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এই মাথার থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন, নিয়ে স্কেলটা এভাবে বসিয়ে নেবেন। এরপর এভাবে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে ফিতাটা এভাবে বসিয়ে উপরের থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এরপর বাইরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। তো এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন, আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো এইভাবে প্রথমে ডট ডট করে সুন্দর করে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। এরপর হচ্ছে এখানে দাগটা এভাবে ভালো করে টেনে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগটা যখন সুন্দর করে টেনে নেবেন এভাবে, তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন হচ্ছে এখানে বাড়তি বক্রম নেবেন 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির বক্রমটা সুন্দর করে স্কেল বসিয়ে প্রথমে দাগ করে নেবেন। এরপর এখানে এভাবে সুন্দর করে ডট ডট করে এক সমান করে রাউন্ড করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার এই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।